সাহেবকে সকল অভিযোগ থেকে ব্যাকসুর খালাস প্রদান করে আজকে থেকে এখন থেকে জামাত ইসলামের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাব এটি হেমা ইসলাম ইজ এন ইনোসেন্ট ম্যান এই রায়ের মাধ্যমে আমরা মনে করি সত্য জয়ী হয়েছে মিথ্যা পরাজিত হয়েছে ফলসহুড ডিফিটেড জামাতের এবং বিএনপির জন শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে পাঁচজন অন্তত পক্ষে পাঁচজন জেলেই কারাবরণ করেছেন জেলেই মৃত্যুবরণ করেছেন দুনিয়ার ইতিহাসে এটা নজিরবিহীন নির্যাতনের স্বামী সৌভাগ্যবান তিনি ন্যায় বিচার পেয়েছেন আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছিলেন তাই আমরা এটাও মনে করি এই রায়ের মাধ্যমে সিন্ডিকেটেড ইনজাস্টিসের অবসান হয়েছে আমরা এটাও মনে করি এই রায় ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের আদালতের মর্যাদা সমুন্নত হয়েছে এবং আদালত চারটি অবজারভেশন দিয়েছেন তার মধ্যে প্রথমটি বলেছেন অতীতের রায়ে বাংলাদেশ সহ এই ভারতীয় সাবকন্টিনেন্টের ক্রিমিনাল বিচার ব্যবস্থার পদ্ধতি চেঞ্জ করে দেয়া হয়েছিল এটা ছিল সবচাইতে বড় ভুল আরো বলেছেন আদালতের সামনে উপস্থাপিত সাক্ষ্য প্রমাণ অ্যাসেসমেন্ট করা ছাড়াই জনাব আজারুল ইসলাম সাহেবকে দেওয়া হয়েছিল এটি এবং আর একটি ইম্পর্টেন্ট কথা বলেছেন যে পৃথিবীর ইতিহাসে এটি একটি ট্রাভেস্টি অফ ট্রুথ অর্থাৎ বিচারের নামে অবিচার আরো বলেছেন যে সমস্ত তথ্য প্রমাণ আদালতে হাজির করা হয়েছিল অতীতের আপিল বিভাগ তা সঠিকভাবে বিবেচনা করতে ব্যর্থ হয়েছে আজকে ইসলাম সাহেব খালাস প্রদান করেছেন বাংলাদেশের ইতিহাসে নয় পৃথিবীর ইতিহাসে এটি একটি নজিরবিহীন ঘটনা হয়ে থাকবে এরই মাধ্যমে আমরা মনে করি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে সত্য বিজয়ী হয়েছে মিথ্যা পরাভূত হয়েছে আমরা একটা শোনেন আমরা একটা আমরা একটা আমরা একটা শর্ট অর্ডার চেয়েছি অ্যাডভান্স অর্ডার চেয়েছি এই অ্যাডভান্স আদালত আদালত মঞ্জুর করেছেন বলেছেন আমরা চেষ্টা করব আজকেই যেন এবং আজকে এবং কালকের মধ্যে যেন এই শর্ট অর্ডারটা প্রসেস হয়ে জনাব এটে মাজারুল ইসলাম সাহেব মুক্তি পেতে পারেন এই জন্য সকল আইনি ব্যবস্থা আমরা গ্রহণ করব